তাকবীর, তাকবীর, ঈদুল ফিতর, ঈদুল ফিতর।
আসসালামু আলাইকুম, Eid Mubarak। আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আমি যাচ্ছি ঈদের নামাজ পড়তে। আমাদের ঈদের নামাজ হচ্ছে নয়টায়। আমি একটু আগেই হচ্ছে রেডি হয়ে এখন বের হচ্ছি। তো আপনাদেরকে দেখাবো আমি নামাজ পড়তে যাবো এবং গত ব্লগের মতো গত ঈদে আমি ব্লগ করেছিলাম, সে ব্লগের মতোই আমি আজকেও কী কী করি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এই যে এখানে আমাদের পাড়ার মধ্যে লাইটিং করা হয়েছে এবং এখানে হচ্ছে গত রাতে এগুলো লিখেছিলাম আমি এবং আমার এক ছোটো ভাই লিখছিলাম। এখন এটা হচ্ছে রাতের বেলা সুন্দর দেখা যায়, যদি সম্ভব হয় দেখানোর চেষ্টা করব, অনেক সুন্দর। এবং ইতিমধ্যে আমার চ্যানেলে শর্ট ভিডিও দেওয়া হয়েছে, রিলস দেওয়া হয়েছে। ভাই ব্রাদার নিয়ে এখন নামাজ পড়তে যাচ্ছি। এই সামনে মসজিদ এবং মসজিদের ওই পাশেই কিন্তু ঈদগাহ। এখন নামাজ পড়তে যাব এবং আপনাদেরকেও দেখাবো। এই যে ভাইস্তে মুজিব কোট পরে আসছে, সাথে আরো ভাই ব্রাদার আছে। কি অবস্থা, তুমি কিছু বলো, মুজিব কোট পরাতে কেমন লাগছে?
না না না, খুব সুন্দর লাগছে, জীবনে পড়িনি, আজকেই প্রথম পড়লাম, খুব সুন্দর দেখা যাচ্ছে।
যাক যাক, ভালোই লাগছে। এটা হচ্ছে আমাদের মধ্যপাড়া মসজিদ। আর এটা কিন্তু বাচ্চারা অনেক দোকান পাট দিচ্ছে, যেটা আমরা আগেও কিন্তু দিয়েছিলাম, আগে আমরা দিতাম অনেক আগে, কয়েক বছর যাবত দেওয়া হয় না।
হ্যাঁ ভাই ভাই।
আমাদের ঈদগাহটা হচ্ছে মসজিদ থেকে একটু ভিতরে মাঠের মধ্যে, এই জন্য আমাদের হেঁটে হেঁটে যাওয়া লাগে একটু। এটা আমাদের ঈদগাহ।
আজকের মানুষ অনন্তকাল থেকে মৃত্যুর যে গ্যারান্টি, এটা কেউ দিতে পারবে না। পারবে বলেন? পারবে না। যে কোনো সময় এনি টাইমে মানুষ দুনিয়া থেকে চলে যেতে পারে। যদি পাপের পাল্লা ভারী হয়ে কান্নাকাটি করে একজন প্রিয় বান্দা হয়ে দুনিয়া থেকে যেতে পারে, তাহলে প্রথম যে ঘাটি কবর, কবর কি সব করে বেড়াচ্ছে, আছে না বলেন?
আমরা এখন ঈদগাতে চলে এসেছি, এখন এখানে বসবো।
আছে। যেগুলো ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। যারা এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত হবে কালকে আমাদের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমান হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলে আমিন।
তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একজন নবী হওয়ার পরেও আল্লাহর কাছে কেন ওনার কওমের জন্য বদদোয়া করছিলেন জানেন? জানা আছে?
প্লেনটা নিয়ে আলি তা হতো না, প্লেন
উনি যে আল্লাহর বড়ত্বের কথা, দ্বীনের দাওয়াত তার কওমের লোকের কাছে পৌঁছায় দিয়েছিলেন, কিন্তু তারা কেউ গ্রহণ করেনি। একটা সময় উনি অনেক কষ্টে আল্লাহর কাছে বদদোয়া করছিলেন, যার কারণে কালকে আমাদের কঠিন দিনে যখন মানুষ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, উনি আল্লাহর কাছে সুপারিশ করবেন না। কেন করবেন না? উনি বলবেন যে আমি তো নিজেই আজকে ব্যস্ত আছি আমার বিষয়টা নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
উপস্থিত উলামায়ে কেরামগণ, উপস্থিত আল্লাহর বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি আমি আর ঈদুল ফিতরে এই ঈদের নামাজের কারণ এই জন্য বলছি যে অনেক প্রশাসন, অনেক বড় বড় নেতারা চেষ্টা করেছে আমাদের এইরকম জামাত হচ্ছে, কিন্তু হয়নি। আমাদের যে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ঈদুল ফিতর, ঈদুল ফিতর, নারায়ে তাকবীর। সবাই ডাইনে বামে দেখে।
নামাজ শেষ করলাম।
আরেন যাই।
আঙ্কেল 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 আমার আঙ্কেল।
সাফওয়ান ব্লগ।
হ্যাঁ ব্রাদার, Eid Mubarak. Eid Mubarak. আমরা একসময় দিতাম দোকান। কেনাকাটা শেষ করলাম, এখন হচ্ছে বাড়ির দিকে যাব। একটু ঘুরে দেখাই। পানি খাবো?
কি অবস্থা?
কেনাকাটা শেষ করলাম, বন্ধুদের সাথে কিছু খাওয়া দাওয়া করলাম হালকা পাতলা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমি বাড়ির দিকে যাচ্ছি এবং এখন বাড়িতে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে বিকেলবেলা ঘুরতে যাব, তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। নামাজ পড়ে বাড়ি চলে আসছি, বিকেলে ঘুরতে যাবো, এখন রেস্ট নিব।